হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All আর আমি আপনাদের সঙ্গে রাহুল। আবারও কিন্তু একটি আপডেট নিয়ে এসেছি। আপডেটটি হলো ভিআরপিদের কিন্তু তারা যে ভিবিডির কাজ করে চলেছে এতদিন ধরে, সেই কাজের পেমেন্ট তারা একই একবার পেয়েছিল, অর্থাৎ তাদের পেমেন্ট কিন্তু বাকি ছিল। অর্থাৎ ভিবিডির কাজের টাকা কিন্তু ঢুকলো, আপনার ব্লকে ঢুকলো তো? যদি না ঢুকে থাকে ভিডিওটি অবশ্যই দেখুন। অর্থাৎ যদি আপনার ব্লকে না ঢুকে থাকে ভিবিডি কাজের টাকা, তবে কিন্তু আপনারা আপনাদের ব্লক অফিসে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন, বা আপনাদের ব্লকের যারা সুপারভাইজার আছেন তারা যদি সম্মিলিতভাবে তারা ব্লকে যোগাযোগ করুন। অর্থাৎ ভিবিডি কাজের টাকা কিন্তু অলরেডি প্রত্যেকটা ব্লকে চলে এসেছে, অনেক ব্লকে ডিস্ট্রিবিউট পর্যন্ত হয়ে গেছে, যেমনটা হয়েছে হরিহরপাড়ার ভিআরপিদের ক্ষেত্রে। হরিহরপাড়ায় কিন্তু ভিবিডির টাকা অলরেডি পুরনো বছর অর্থাৎ দু হাজার আঠারো সালের টাকা কিন্তু ঢুকে গেছে। অর্থাৎ আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে আপনারাও কিন্তু এই ব্যাপারে চেষ্টা করুন। এছাড়া ভিবিডির কাজ কিন্তু নেক্সট টার্ম থেকে শুরু হচ্ছে, অর্থাৎ সকলের কিন্তু চব্বিশ দিনই কাজ থাকবে, অর্থাৎ হাউস টু হাউস এবং ভিসিটি টিম সরি ভিসিটি এবং সুপারভাইজার ও আদার্স যারা আছে তারা সকলেই কিন্তু একই লেভেলে কাজ পাবেন। আর সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হলো এসএইচজির মেয়েদেরকে বাতিল করার কথা ঘোষণা হলেও হয়েছিল, কিন্তু সেটাকে পুনরায় আবার কিন্তু তাদেরও কাজের দিনক্ষণ বাড়ানো হয়েছে। অর্থাৎ ভিআরপিদের সঙ্গে তারাও কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু হাউস টু হাউসের কাজগুলি তারা করবে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ছিলেন ভিবিডি কাজের মধ্যে দিয়ে কিন্তু ভিআরপিদের সেই সুখবরের মানে সুদিন আসতে চলেছে, অর্থাৎ ভোটের পরপরেই হয়তো আপনারা সেই সুখবরগুলি পাবেন বা ভালো কাজের সঙ্গে যুক্ত হবেন, এই আশাটা সবাই রাখছে। আকারে ইঙ্গিতে রাজ্য কমিটি মুখে না বললেও সমস্তটাই হয়তো বিভিন্ন জেলা সভাপতির কাছ থেকে শুনে সেটা বোঝাই গিয়েছে যে ভিআরপিদের একটা খুব ভালো কিছু হচ্ছে, অর্থাৎ ভালো কিছু হবে। ততক্ষণ পর্যন্ত ভিবিডির কাজটাই অবশ্যই ভালো করে করুন, আনন্দের সঙ্গে করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।